শব্দ করে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করেন। উমাইয়ার বাড়ির কিছু চাকররা শুনলো, শুনে ডাক দিয়া বলে, বিলাল রে, ও বিলাল, তুই রাত্রবেলায় কার নাম জপ করস? হযরত বিলাল ডাক দিয়া বলেন, বাইরে আমাকে যিনি সৃষ্টি করেছেন, আমার স্রষ্টা যিনি, আমার স্রষ্টার আমি জিকির করি। ওই খবরটা উমাইয়ার কাছে দিলেন। উমাইয়া ডাক দিয়া বলে, বিলাল রে, ও বিলাল, আমি শুনলাম তুমি নাকি তুমি আল্লাহর জিকির করো, তুমি মুসলমান হয়ে গেছো। বিলাল ডাক দিয়া বলেন, মালিক, মালিক গো, আমি যেহেতু মুসলমান হয়ে গেছি, আমি মিথ্যা কথা বলতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, আমি মুসলমান হয়ে গেছি। আমি প্রতিদিন রাতে যদি আমি আমার আল্লাহর জিকির না করি, মালিক গো, ও মালিক, আমার চোখে ঘুম আসে না। বলেন সুবহানাল্লাহ। উমাইয়া ডাক দিয়া বলেন, বিলাল রে, ও বিলাল, আমি তোমাকে ভালোভাবে বলে দিলাম, তুমি যদি আমার বাড়ি থেকে যদি তুমি ইসলাম গ্রহণ করে থাকো, তাহলে তোমার দেখা দেখে অনেক মানুষ ইসলাম গ্রহণ করে ফেলবে। আর বর্তমানে ধীরে ধীরে দেখা যাচ্ছে ইসলামের প্রতি মানুষ চলে যাচ্ছে। আমি কিন্তু, আমি উমাইয়া যতদিন বেঁচে থাকবো, আমি কিন্তু ইসলামের পক্ষে যাব না। ও বিলাল, বিলাল রে, তুমি তো হইলাই আমার কৃতদাস, তুমি যে ইসলাম গ্রহণ করেছো এটা তুমি ছাড়তে হবে। হযরত বিলাল ডাক দিয়ে বলেন, ও মালিক, মালিক গো, ও মালিক, আমি যে মালিকের উপরে ঈমান এনেছি, ওই মালিকের আমি কসম করে বলতেছি, আমার প্রাণটা চলে যেতে পারে, কিন্তু আমি ইসলাম ছাড়তে পারবো না। বলেন লা ইলাহা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে হযরত বিলালকে অনেক নির্যাতন করা হলো, আমি সংক্ষেপ করে দিলাম, সময় কম। এরপরে নাত হবে, কি হবে? নাত হবে। এই যে বসে আছেন ভারতের বর্তমানে এক নম্বরের মধ্যে ধরা যায় এই নাতখাগুলা। বাংলাদেশ থেকে অনেক কল আসতেছে যে বাংলাদেশে যাওয়ার যাওয়ার জন্য, কিন্তু তারা তো ছোট্ট মানুষ, পাসপোর্ট নাই, যেতে পারবো না। এগুলা নাত পড়বো, আপনারা মন দিয়ে শোনার চেষ্টা করবেন। আমি বেশি সময় নষ্ট করব না, সামান্য সময়ের মধ্যে সংকীর্ণ করার চেষ্টা করব।